আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে এলাম ঈদুল আজহার নতুন এক চমক নিয়ে। সেই চমকটি হলো জাকারিয়া শৌখিন ভাইয়ের নতুন একটি চমক, আর সেই নতুন চমকটির নাম হচ্ছে প্রিয় প্রজাপতি। এই নাটকটিতে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা জিয়াউর ফারুক অপূর্ব এবং তার বিপরীতে নায়িকা হিসাবে থাকবে তাসনিয়া ফারিন রেজা। আর এই প্রিয় প্রজাপতি নাটকটি খুব শীঘ্রই দেখতে পাবেন এই ঈদে জাকারিয়া শৌখিনের পরিচালনায় ক্যাপিটাল ড্রামা ইউটিউব চ্যানেলে। আর তাদের এই জুটিটা কিন্তু অসাধারণ হয়েছে। তারা গত ঈদে একটি নাটক করেছিল, সেই নাটকটি সবাইকে একদম তাক লাগিয়ে দিয়েছিল। এই ঈদের নতুন যে নাটকটি আসছে প্রিয় প্রজাপতি, আশা করি এই নাটকটিও আগের নাটকের তুলনায় অনেক বেশি সুন্দর হবে এবং এই নাটকটিতে থাকবে ভায়োলেন্স আর ভরপুর বিনোদন। তো বন্ধুরা, এই জুটির নাটক দেখার অপেক্ষায় রইলাম। আপনারাও কি অপেক্ষায় রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।